সম্প্রতি আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে লাঞ্চ করেছেন পাকিস্তানের সেনাপ্রধান তথা field marshal Asim Munir. উভয়ের মধ্যে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে বলেই খবর। পরে ট্রাম্পকে মুনিরের প্রশংসাও করতে দেখা গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাকিস্তান ও আমেরিকার মধ্যে কি আদৌ কোনো সুসম্পর্ক রয়েছে? কারণ ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে পাকিস্তান নাকি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM তৈরি করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন এমন মিসাইল তৈরির প্রয়োজন পড়ল পাকিস্তানের? তবে কি ট্রাম্পের সঙ্গে মুনির লাঞ্চ করলেও তলায় তলায় আমেরিকাকেই নিশানা করার প্ল্যান করছে বেইমান পাকিস্তান? অর্থাৎ একদিকে যখন Asim Munir যাচ্ছেন আমেরিকাতে, লাঞ্চ করছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, একাধিক বিষয়ে কথা হচ্ছে, তখন কি আবার তলায় তলায় অন্যরকমভাবে কোনো প্ল্যান তৈরি করে আমেরিকাকেই নিশানা করছেন Asim Munir? প্রশ্ন কিন্তু বারবার করে উঠে আসছে, কারণ পাকিস্তানকে একেবারেই বিশ্বাস করা যায় না। সম্প্রতি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লাঞ্চও করেছেন পাকিস্তানের সেনাপ্রধান তথা field marshal Asim Munir. উভয়ের মধ্যে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে বলে খবর। পরে ট্রাম্পকে মুনিরের প্রশংসাও করতে দেখা গিয়েছে। আর প্রশ্ন, পাকিস্তান ও আমেরিকার মধ্যে কি আদৌ কোনো সুসম্পর্ক রয়েছে? কারণ ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে পাকিস্তান নাকি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM তৈরি করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন এমন মিসাইল তৈরির প্রয়োজন পড়ল পাকিস্তানের? তবে কি ট্রাম্পের সঙ্গে মুনির লাঞ্চ করলেও তলায় তলায় আমেরিকাকেই নিশানা করার প্ল্যান করছে বেইমান পাকিস্তান? শুনবো এবার কি বলছেন এই বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী, শুনুন।
ইরানে যদি আমেরিকা এত বড় হামলা করতে পারে, ইরানের যে মেন বা মূল যে নিউক্লিয়ার সাইট ফোর্ডো, সেই ফোর্ডো পাহাড়টাকে একেবারে ধূলিসাৎ করে দিতে পারে, যেটা আমেরিকার তরফ থেকে বলা হচ্ছে, তাহলে পাকিস্তানের অন্দরে যে পরমাণু কেন্দ্রগুলো রয়েছে সেগুলো কি কোনোভাবে ধ্বংস করা যাবে না? ভারত কি সেটা করতে পারে না? পারে। সেই আভাস আমরা অপারেশন সিন্দুরে দেখতে পেয়েছি। যে যে নিউক্লিয়ার সাইটগুলো পাকিস্তানে রয়েছে তার স্যাটেলাইট ইমেজ আমাদের কাছে আছে, তার ম্যাপিং আমাদের কাছে আছে, আমরা চাইলে সেটা করতে পারি। এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আপনাদের ডেটা ওয়াইজ এবং গ্রাফিক্যালি বেশ কিছু প্রেজেন্টেশন দেখাবো, পাকিস্তানের কোথায় কোথায় নিউক্লিয়ার সাইটগুলো রয়েছে এবং সেই নিউক্লিয়ার সাইটগুলোতে কি কি ওয়ারহেড রয়েছে, সেখান থেকে কীরকম অ্যাটাকের প্ল্যানিং পাকিস্তান করতে পারে, সব ডিটেলস আমাদের কাছে আছে। Aaj Tak Bangla আপনাদের সেই সমস্ত ডিটেলস তুলে ধরবে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। আমি কর্নেল চৌধুরীকে ডেকে নেব। Colonel Chowdhury, welcome to Aaj Tak Bangla.
Thank you.
Colonel Chowdhury, একটা বিষয় খুব শোনা যাচ্ছে এটা যে পাকিস্তান, মানে আপনি আপনার আলোচনায় বহুবার বলেছেন Pakistan is a rogue nation.
পাকিস্তান সবসময় এমন কিছু করে চলেছে যেটা নাকি সারা বিশ্বকে চমকে দেবে। এবং এই মুহূর্তে নাকি একটা খুব চর্চার খবর যে পাকিস্তান আইসিবিএম বানাচ্ছে, intercontinental ballistic missile.
Ballistic yes,
মানে ওই মিসাইল দিয়ে পাকিস্তান প্ল্যান করছে ইউএস এর মেনল্যান্ডে গিয়ে অ্যাটাক করার।
correct.
মানে এটা কি, মানে কি জল্পনা নাকি এর মধ্যে কোনো সত্যতা রয়েছে?
দেখুন, সত্যতা আমরা ইতিমধ্যে জানি না, কিন্তু বহু সংবাদ মাধ্যমে রিউটার্সেও আমেরিকা বার করেছে যে ইন্টেলিজেন্স অফিসিয়াল CIA already একটা রিপোর্ট দিয়েছে যেখানে পাকিস্তান ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যেটা ৫,৫০০ কিলোমিটার অবধি যেতে পারে, আইসিবিএম বানাচ্ছে অথবা টেস্টিং এর জন্য করছে। এবং আইসিবিএম নিশ্চিতভাবে ভারতের জন্য তো বানাবে না, ভারত তো তার medium range missile, short range missile ভারতের IB international border line of control cross করতে পারে।
একদম পাশেই প্রতিবেশী, হ্যাঁ।
আইসিবিএম যেটা বানাচ্ছে কার জন্যে? নিশ্চিতভাবে এমন একটি দেশ যেটা বহু দূর, এবং 3-4 হাজার কিলোমিটার পাকিস্তানের দূরে। তো রিপোর্ট বলছে আইসিবিএম যে যে সাপকে যারা দুধ খাওয়ায়, সাপকে পোষ মানাবার চেষ্টা করে, সাপ কিন্তু কোনো না কোনো সময় ছোবল মারবেই।
মানে দুধ খাইয়েছে নাকি লাঞ্চে মাটন মানে বিরিয়ানি এসব কাবাব এ সমস্ত হয়েছে?
তো ওই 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 মাটন বিরিয়ানি আর কাবাব, ওই জেহাদি কাবাব আর এই শাহিন বিরিয়ানি হয়তো খাইয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই বললাম, সাপকে যতই দুধ খাওয়াক, একটা সময় আসবে ফ্র্যাঙ্কেনস্টাইন, সাপ ছোবল মারবে।
একদমই।
তো এই থেকেই কিন্তু আজকে আমি কুর্নিশ জানাতে চাই Aaj Tak Bangla কে যে পাকিস্তানের যে নিউক্লিয়ার ইনস্টলেশন, কি কি নিউক্লিয়ার আছে, কোথায় আছে, কি করতে পারে। ইরান নিয়ে এত আলোচনা, কিন্তু আমাদের পাশের দেশ রাষ্ট্র, আমাদের এই যে যাকে আমরা টেরোরিস্তান বলি, বেইমান দেশ বলি, রোগ নেশন বলি, সে সারা দিন আমাদের এই নিউক্লিয়ার কথাটা নিয়ে ভয় দেখাচ্ছে, কিন্তু কোনো সংবাদ মাধ্যম, মেনস্ট্রিম মিডিয়া এই কথাটা বলতে এই মুখেই আনতে ভয় পায়, আমি জানি না কেন। কুর্নিশ Aaj Tak Bangla কে যে আপনারা এরকম একটা সুন্দর টপিক নিয়ে মানুষ জানুক, আমাদের ভারতবর্ষের মানুষ জানুক, বাংলার মানুষ জানুক, যারা দেখছে যে কোথায় এই অ্যাটম, নিউক্লিয়ার বোমা, অ্যাটমিক বোমা অথবা ইউরেনিয়াম এনরিচমেন্ট ইরান নিয়ে কথা বলে, কিন্তু পাকিস্তান যে দিন রাত ইউরেনিয়াম এনরিচমেন্ট স্বপন করছে, এটা নিয়ে আমরা ডিসকাস করি না।
বেশ, পাকিস্তানেও একদমই, হ্যাঁ। এবং ঠিক এই জায়গা থেকেই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আমরা একটু প্লাজমার দিকে এগিয়ে যাই। তাহলে এই যে ইউরেনিয়াম এনরিচমেন্টের কথা বলা হচ্ছে, নিউক্লিয়ার যে সাইটগুলো, সেই সাইটগুলোকে ডেভেলপ করার কথা বলা হচ্ছে, পাকিস্তানে কোথায় কোথায় রয়েছে আমরা তার ম্যাপিং দেখাবো, তার একেবারে অভ্যর্থ নিশানা কি সেটা দেখাবো, এবং কর্নেল চৌধুরীর থেকে এর ব্যাখ্যা জানতে চাইবো যে ঠিক কিভাবে এগুলো পরিচালনা করা হয়। একদম প্রথম প্রেজেন্টেশন, কোথায় কোথায় পাকিস্তানে গোপনে নিউক্লিয়ার রাখা আছে, এটা হচ্ছে সব থেকে বড় একটা বিষয়। প্রথমেই দেখালাম আরকো, আর্কো নিউক্লিয়ার সাইট, একদম করাচির, দেখুন করাচি বন্দর।
একদম আমি স্বপন, আমরা শুরু করার আগে দর্শকদের জানাতে চাই, পাকিস্তানের সিপ্রি অনুযায়ী স্টকহোম যে পিস রিসার্চ ইনস্টিটিউট আছে, তারা এই বিভিন্ন দেশে কি নিউক্লিয়ার আছে অথবা এনরিচমেন্ট, ওরা বলছে, মানে এটা আমাদের খবর SIPRI, which is an authorised agency, ওরা বলছে পাকিস্তানের এই মুহূর্তে 160 থেকে 170টা নিউক্লিয়ার ওয়ারহেড আছে।
এবং
এটা ইন্ডিয়ার পক্ষে এটা ভাবনা চিন্তা নিশ্চয়ই করা উচিত।
একটা চিন্তার অবশ্যই,
170টা ওয়ারহেড আছে এই বলে আমরা শুরু করি। আরকো, একদম যেটা আপনি বললেন, আরকো হচ্ছে একদম একদম
একদমই করাচি, হ্যাঁ,
কারাচির কাছে, এটা সিন্ধ প্রভিন্সে, এটা সিন্ধ প্রভিন্সে আছে।
সিন্ধ প্রভিন্সে।
এবং এই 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 আমরা আগে প্রথমে দেখিনি কোথায় কোথায় আছে।
এরপরে কোথায় কোন জায়গাটা একটু দেখাই, দেখিনি কোথায় কোথায় রয়েছে।
ঠিক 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 ঠিক,
এরপর রয়েছে গুজরানওয়ালা, গুজরানওয়ালা,
গুজরানওয়ালা, এই নামটা সবাই ওয়াকিবহল, এটা পাঞ্জাব প্রভিন্সে, and it is very close to India international border, একদম কাছে, 60-70 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের আইবি।
Punjab প্রভিন্সে,
এখানে শর্ট রেঞ্জ মিসাইল অথবা মিডিয়াম রেঞ্জ মিসাইলে এটা কিন্তু দিল্লি অবধি, দিল্লির একদম কাছাকাছি, অথবা দিল্লি, লখনৌ, উত্তরপ্রদেশ, কিন্তু এই পুরো বেসটা গুজরানওয়াল থেকে মানে লঞ্চ করতে পারে।
আরামসে পৌঁছে আসবে। বেশ,
এরপর আমরা আরো বিস্তৃতভাবে আলোচনায় যাব।
একদমই। এর পরের কোন জায়গা? খুজদার, এটাও একটি নিউক্লিয়ার সাইট,
হ্যাঁ, একদম একটা খুজদার নিউক্লিয়ার সাইট, এইখানেও ওদের কাছে টেল হচ্ছে যে লঞ্চার যেগুলো আছে, ইলেকট্রো লঞ্চার যেগুলো আছে, ইলেকট্রো লঞ্চার, সে ইলেকট্রো লঞ্চার কিন্তু খুজদারেও আছে আমরা জানি, এবং স্যাটেলাইট পিকচারে কিন্তু বহু গাড়ি আমরা খুজদারও দেখতে পেয়েছি।
ইরেক্টার লঞ্চার, হ্যাঁ। বেশ, এর পরের কোন জায়গাটা একটু দেখাই আমরা। এরপরে হচ্ছে গিয়ে পানো আকিল। একদম মানে আমরা যদি এই ম্যাপটা ভালো করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে এটা এখান থেকে এই যে নিউক্লিয়ার সাইটগুলোর কথা বলা হচ্ছে, এখান থেকে ভারতের একেবারে মানে দিল্লি অবধি এবং ভারতের যে কোনো জায়গাকে টার্গেট করা খুব একটা কিন্তু কঠিন কাজ নয়।
একদম একদম একদম।
এবং এর পরের আরেকটা জায়গা দেখাই, এরপরে কোন জায়গা আমরা ম্যাপিং করতে পেরেছি, এ দেখুন সারগোধা, এটা তো অপারেশন সিন্দুরের সময় ভীষণ রকম ভাবে আলোচনা হয়েছিল।
সারগোদা, এই সারগোদা হচ্ছে ইসলামাবাদের খুব কাছে এক, এবং এই সারগোদা সবাই জানে, কিনারা হিলস, এত কথা হয়েছে, আমরা আজ তাক বাংলায় বহুবার এটা নিয়ে ডিসকাস করেছি।
কিরানা হিলস,
এবং যে 10-11 জুন যে রাত্রির বেলা যে অ্যাটাক হয়েছিল, আমার মনে হয় এটা সবার কাছে খুব ক্লিয়ার যে আর্লি মর্নিং কিনারা হিলসে কোথাও না কোথাও একটা ধাক্কা লেগেছিল এবং সেখান থেকে কিছু না কিছু লিকেজ হয়েছিল।
ধাক্কা লেগেছিল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.